যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের ওপর স্থির থাকে সে শয়তান। বাকপটু ও নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাকপটু তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দেবে। সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগ্ন ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। যে কাউকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না। কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়। দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। বিপদে হা হুতাশ করা আরেকটি বিপদ। জ্ঞানীর সম্পদ হল তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হল তার অর্থ। যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো, তবে মনে করো না যে সে হাসছে। যে অন্যের বিপদ আপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ হয়ে যায়। যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সংখ্যা বেড়ে যায়। প্রকৃত বন্ধুরা তারকার মত তারকা সবসময় দেখা যায় না, কিন্তু সেগুলো আকাশেই থাকে। ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব নয়। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা ও আবর্জনা সৃষ্টি করা। ব্যর্থ মানুষেরা দু প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি, আরেক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। ছোটোখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও যেন আল্লাহ তোমার পদযুগল স্থির রাখেন, অর্থাৎ যেন আল্লাহ তোমার এ মর্যাদা ধরে রাখেন। যখন হতাশা জীবনকে ঘিরে ফেলে তখন হতাশার সাগরে আসার সেতু রচনা করুন, জীবন হয়ে উঠবে সুন্দর।
মানুষ তোমার কথায় তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খোলো, তবে তুমি সফল মানুষ হবে। রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। সচরিত্র মানুষের অনেক খারাপ দিককে ঢেকে দেয়, তেমন অসচরিত্র অনেক ভালো দিককে ঢেকে দেয়। তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করো। নীতিহীন মানুষ কাঁটাহীন ঘড়ির মতো। মানুষের অস্থির ধমনীকে শান্ত করার জন্য উপযুক্ত সময়ে একটি সুন্দর কথা বলার চেয়ে কার্যকারী কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় ও বৃদ্ধি পায়। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। বেশি কৌতুক করলে ব্যক্তিত্ব চলে যায়, আর বেশি হাসলে প্রভাব ক্ষুণ্ণ হয়। পৃথিবীতে যত পাত্র আছে তাতে কিছু রাখা হলে তার স্থান ছোট হয়ে আসে, তবে জ্ঞানের পাত্র এর ব্যতিক্রম। এতে যতই জ্ঞান ঢালা হয় তত তা বৃদ্ধি পেতে থাকে।